অষ্টম শ্রেণি বাংলা তোমাদের পৃষ্ঠা ১৩৫ ১৩৬-এর ছকগুলোর সমাধান, মানে প্রশ্ন এখানে যে তিনটা আছে তিনটার সমাধান। তো দেখো ১ নম্বর, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? নমুনা উত্তর, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি যেসব কারণে পৃথিবীর বর্তমান অবস্থা শিশুর বাসযোগ্য নয় বলে কবি মনে করেছেন সেগুলো নিচে দেওয়া হলো। তো ১ নম্বর পয়েন্ট আকারে লিখবা, পৃথিবীতে এখনো পুরনো নানা ব্যবস্থা, নিয়ম ও ধারণা প্রচলিত। ২, পৃথিবী জুড়ে এখনো নানা সমস্যা, সংকট, ধ্বংসস্তূপ রয়েছে। ৩, মানুষের স্বার্থপরতার কারণে পৃথিবীর পরিবেশ আজ অশান্ত, শান্তিহীন এবং প্রাণহীন। ৪, মানুষের পুরনো বিশ্বাস, সংস্কার, তারপরে স্থবিরতায় পৃথিবী শিশুকে যথার্থ জীবন উপহার দিতে ব্যর্থ। ৫, পৃথিবীতে মানুষের জীর্ণ দশা এবং ব্যর্থতার গ্লানি শিশুর বিকাশের স্বাভাবিক অবস্থাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। এটা গেল ১ নম্বর প্রশ্নের সমাধান। নমুনা উত্তর তোমরা দুই একটা পয়েন্ট কম লিখতে পারো। তারপরে ২ নম্বর দেখো, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে ধরো। তো নমুনা উত্তর দেখো, হ্যাঁ, আমি মনে করি সব ধরনের পুরনো ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস পরিবর্তন করা প্রয়োজন। আমাদের সমাজে প্রচলিত যেসব পুরনো রীতি নিয়ম রয়েছে সেগুলো আমাদের স্বাভাবিক বিকাশের অন্তরায় হিসেবে কাজ করে। এ কারণে তা পরিবর্তন করা একান্ত প্রয়োজন বা জরুরি। প্রাচীন ধ্যান ধারণার মানুষ আধুনিকতার সঙ্গে মানিয়ে চলতে পারে না বলে তারা তাদের পুরানো ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস টিকিয়ে রাখতে চায়। তাই যুগের চাহিদার বাইরে থাকে এমন সব বিধি ব্যবস্থার পরিবর্তন করা প্রয়োজন বলে আমি মনে করি। আজ সভ্য জগতের সঙ্গে তাল মিলিয়ে চলতে চাইলে সমাজকে ঢেলে সাজাতে হবে। নতুন প্রজন্মের জন্য একটি সুন্দর আগামী উপহার দিতে হবে। এজন্য তাদের যথার্থ বিকাশের অন্তরায়গুলো দূরে সরাতে হবে এবং সুযোগ করে দিতে হবে। মানুষের কল্যাণ সাধনের মাধ্যমে পৃথিবীকে শান্তিময় করে তুলতে হবে। তাই সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস পরিবর্তন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো ২ নম্বরটার উত্তর হয়ে গেছে। এখন আমরা চলে যাব ৩ নম্বর। ৩ নম্বর প্রশ্ন দেখো কি বলা হয়েছে, তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো? হ্যাঁ, তো উত্তর দেখো এখানে, আমার পরিবার, বিদ্যালয় বা সমাজের যে বিষয়গুলো পরিবর্তন করলে সবার কল্যাণ হয় তা করা উচিত বলে আমি মনে করি। এ ধরনের পরিবর্তনের কয়েকটি বিষয় নিচে উল্লেখ করা হলো বা দেওয়া হলো, লিখলে হবে। এক নম্বর দেখো এখানে, এক নম্বর, পরিবার, বিদ্যালয় বা সমাজে প্রচলিত পুরনো সব রীতি পদ্ধতি, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা। 2, শিক্ষাক্ষেত্রে বয়স অনুসারে বইপত্র, পাঠদান এবং মূল্যায়ন পদ্ধতির প্রতি যত্নবান হওয়া। 3, শিক্ষার মাধ্যমে অর্জিত জ্ঞান বাস্তব জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ করে তোলা। 4, জ্ঞান অর্জনে শিক্ষার্থীদের প্রয়োজনীয় উপকরণ সরবরাহ, উৎসাহ দান এবং তাদের কাজে সর্বোত্তম সহায়তা দান করা। 5, সমাজে প্রচলিত কুসংস্কার ও অনিয়ম নির্মূল করে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় তৎপর হওয়া এবং ব্যবস্থা গ্রহণ করা। তো এটাই ছিল তোমাদের অষ্টম শ্রেণী বাংলা পৃষ্ঠা 135 এবং 36-এর সমাধান। তো পরবর্তী প্রশ্নগুলোর সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।